সৌরেন্দা, এর আগের ম্যাচে দল ভালো জায়গায় ছিল, কিন্তু আজকের মোহামেডানের বিরুদ্ধে এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে। ঠিক কোথায় ভুলটা দেখছো? এই এক পয়েন্ট কেন, তিন পয়েন্ট হতে পারতো?
আমি তো তিন পয়েন্টের জন্যই খেলার চেষ্টা করেছিলাম। আমি তো প্রথম থেকেই বলছিলাম যে আমরা তিন পয়েন্টের জন্যই খেলবো, কারণ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে তিন পয়েন্টের লক্ষ্য না নিলে আমরা সামনের দিকে সুপার সিক্সে যেতে পারবো না। তা সেই জায়গা থেকে আমাদের টার্গেট তিন পয়েন্ট ছিল, কিন্তু আগেও যে চারটে ম্যাচ ড্র করেছি গোল মিসের জন্য, আজকেও গোল মিস। তা সেই জায়গা থেকে আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে, এখন জিততে হবে তো সুপার সিক্সে যেতে গেলে জিততে হবে। হাতে আর তিনটে ম্যাচ আছে। আমি আশা করি যে আমাদের ছেলেরা আবার খেলার মধ্যে আছে, ফিরে আসলে এই তিনটে ম্যাচ থেকে অ্যাটলিস্ট সাতটা সাত ন পয়েন্ট যদি আমরা পাই, আমরা সুপার সিক্সে যেতে পারবো। ছেলেদের সেইভাবে মোটিভেট করছি, এই ভুল মিসগুলো আবার শোধরাতে হবে। আমাদের হাতে আবার দশ তারিখের পর আঠেরো তারিখ খেলা, দেখা যাক এইখান থেকে কতটা আমরা বেরোতে পারি। বেরোতে তো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, আশাও আছে প্লেয়ারদের প্রতি যে তারা বের করে নিয়ে আমরা সুপার সিক্সে যাব।
সৌরেন্দা, সব থেকে বেশি ম্যাচ ড্র বিএসএস এর, ঠিক কোন জায়গায় সমস্যাটা হচ্ছে?
হুম সমস্যাটা গোল
অ্যাটাক তৈরি করছে কিন্তু ভালো ফিনিশারের অভাব বলে একটা মনে হচ্ছে।
ফিনিশার ফিনিশারের অভাব আছে, সেই জায়গাটায় গিয়ে আমাদের আরও একটু এফোর্ট কম হয়ে যাচ্ছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, কিছুটা লাকেরও ফেভার করছে না। লাক যেদিনকে লাকটা ফেভার করছে সেদিনকে আমরা গোল পেয়েছি, আগের ম্যাচে তিনটে গোল পেয়েছি। কিন্তু ওই জায়গাটা আমাদের স্ট্রাইকারদের, মিডফিল্ডারদের, উইঙ্গারদের আরও ভাবতে হবে, উইং হাফেদের, যে কোন জায়গাটায় গেলে আমরা গোলটা করতে পারবো। কিন্তু গোল না করলে তো যেতে যাবে না। সেই জায়গায় যত ভালোই খেলো এরকম আজকের মতো এক পয়েন্ট নিয়ে যেতে হবে। তো যাই হোক, মোহামেডান ভালো টিম, ওরাও জেতার জন্যই এসেছিলো, আমরাও জেতার জন্যই খেলেছি। খেলাটা ভালো হয়েছে, আমরা চান্স পেয়েছি অনেক বেশি। ঠিক আছে, গোল করতে পারিনি, পরের দিনকে ম্যাচটা জিতে যদি আমরা সামনের দিকে যেতে আশা রাখছি তাই হবে।
ওকে।